ওই তখন নদী করে আর ওই তখন জল। রাত ঘুম থেকে উঠে দেখি আস্তা করে ফানি বলা। আমরা আন্ডারগ্রাউন্ড এখানে আছি, এখানে কেউ থাকুন না অ্যাকচুয়ালি। বাট যে সময় ঘুমাইছি রাত্রে, তখন এক থেকে দুই হাত নিচে আসলো নদীর জল। তখন পুরা ফ্ল্যাট হইয়া আর উপরে উঠে সাত থেকে আট ইঞ্চি পানি ঢুকে গেছে। তো আন্ডারগ্রাউন্ডও থাকুন না অ্যাকচুয়ালি, খালি থাকে অ্যাকচুয়ালি, আন্ডারগ্রাউন্ডও থাকুন না, তো উঠলেও কোনো অসুবিধা নাই। আর দুই হাজার বাইশের যে সময় সবচেয়ে বেশি ফ্লাড করছিল, তখন ও দেখতে পারতে ও তখন পানি হয়ে গেছিলো, তখন সিন আছে, ও তখন পানি গেছে। বাকি তো তিন থেকে চারি হাত তো ফ্রি আর ইয়া গেছে। মানে আমরা আমরা যেন থাকি কেন ডুবাই দিলে তোমার যেন হিমাচল প্রদেশ ডুবাই দিলে লাগবো। আর ওই তো ইনভার্টার, ও ইনভার্টার ড্রয়িং লাগতো না, ইনভার্টার ফাইতে হইলে আবো থেকে আবো তিন হাত আছে, কম না তিন হাত আছে। আর ভিতরে ওয়াশিং মেশিন ডুলাইন লাগবো, ওগুলো নেওয়া লাগবো, ফ্রেনে সেট করা লাগবো, তাহলে ফানি উঠে যাইব।